মালদা রাজ্যজুড়ে আশা কর্মীদের কর্মবিরতি পালিত হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে শনিবার দ্বিতীয় দিনে থেমে নেই আবারও হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী হাসপাতাল মোড়ে আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকেও কর্মবিরতি পালন করে চলছে আশাকর্মীরা। এদিন বুলবুলচন্ডী অঞ্চলে বিভিন্ন এলাকা ঘুরে আশাকর্মীরা মিছিল করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের মোড়ে গিয়ে তারা কর্মবিরতি পালন করেন। তাদের অভিযোগ, রাজ্য সরকার ও কেন্দ্র সরকার যে বাজেট ঘোষণা করেছে তাতে পশ্চিমবঙ্গের আশাকর্মীদের জন্য কোনো টাকা বরাদ্দ করা হয়নি, অথচ বিভিন্ন কাজে তাদের প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, তারা ভাতা থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া তাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দেওয়া হচ্ছে না এবং ভাতা বৃদ্ধি করা হচ্ছে না। এইসব অভিযোগ তুলে তারা আজ কর্মবিরতির ডাক দিয়েছে। যতদিন পর্যন্ত তাদের ভাতা বৃদ্ধি করা হবে না তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান আশাকর্মীরা। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.